আমি জোহরের সুন্নত নামাজ চাল রাকাত নিয়ত করেছি ইতোমধ্যে জহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি নিয়ত করেছি চাল রাকাতের কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত এতে আমার নামাজ হয়েছে কিনা অত হ্যাঁ হয়েছে কোনো অসুবিধা নেই বরং এটাই উচিত ইরা অতিমত সলা ফলা সলা সাল্লাম বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর আর কোনো নামাজ চলবে না চলবে না মানে তখন আর কোন নামাজ স্টার্ট করা উচিত না এখন কেউ চার রাখা শূন্যত নিয়ত করছে দুই রাখাতে বৈঠকে একামত শুরু হয়ে গেছে তখন সে সালাম ফিরে নামাজ শেষ করবে নিয়ত করছে চার রাখাত পড়ছে কয় রাখাত দুই রাখাত প্রতি দুই রাখাত ফরজ নামাজের বাইরে সব নামাজগুলোতে প্রতি দুই রাখাতের পর একটা কি আসে স্টেশন আছে চাইলে সেখানে ক্লোজ করা যাবে এর কারণে কোনো গুণাও হবে না সেও দিতে হবে না তবে চার রেখ শূন্যতো আর আদায় হলো না এটা আপনি ফরজের পরে দুই রাকাত শূন্যতের পরে সুযোগ থাকলে ওই চার রাখা আলাদা করে আপনার আদায় করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার নামাজ হয়ে যাবে দুই রাকাতের সব আপনি পাবেন যেটা হয়ে গেল আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কিছু আসবাবপত্র দেওয়া হয় যা সম্পর্কে আমি জানতে চাইলে আমাকে আমার বাবা মা জানায় আমার শ্বশুর তার একমাত্র মেয়েকে উপহার দিয়েছে পরবর্তীতে পারিবারিকভাবে একটা কলহের মাধ্যমে পারিবারিক একটি কলহের মাধ্যমে জানতে পারি বিয়ের সময় আমার পরিবারের লোকজন আমার শ্বশুরবাড়ি থেকে যৌতুক চেয়েছে এবং তারই প্রেক্ষিতে এগুলো তারা দিয়েছে এখন আমার করণীয় কী এখন আপনার করণীয় হল শ্বশুরবাড়িতে এগুলো ফেরত দিয়ে আসা সোজা কথা শ্বশুরবাড়ি থেকে যদি যৌতুক চলে আসে তাহলে সেটা কী করতে হবে ফেরত দিয়ে দিতে হবে ফেরত দিয়ে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে পরিবারের সাথে সংগ্রাম করতে হবে বেয়াদি করার দরকার নাই সংগ্রাম করতে হবে নিজের আদর্শকে কোন অবস্থাতে জলাঞ্জলি দেওয়া যাবে না সেটা প্রয়োজনে আপনি বিভিন্নভাবে করবেন আর যদি মনে করেন যে এখন জিনিসপত্র ফেরত দেওয়া কঠিন হবে তাহলে এটার যে মূল্য সেটা বিভিন্নভাবে আপনি একসাথে না পারলে কিস্তিতে দিয়ে হলে পরিশোধ করে দিবেন তারপর শ্বশুর এগুলো ফেরত দিতে হবে এগুলো জায়জ নাই এই যে কোরবানি আসছে এখন বহুত ফকির ফাঁকড়া দেখবেন নতুন নতুন ফকির ফাঁকড়া কিছু গজাবে কিছু তো ফকির ভিক্ষুক তো আমাদের দেশে আগে থেকেই আছে আর ঈদের সময় কোরবান সময় কিছু নতুন ফকির গজায় এরা মানুষের কাছ থেকে ভিক্ষা চায় না এরা শ্বশুরবাড়ি থেকে কোরবানির ছাগল চায় গরু চায় গরুর রং চায় কল্লা চায় এগুলো এক প্রকারের ভিক্ষুক তো আল্লাহ তালা এই ভিক্ষুকদের অভাব দূর করে দেখ তাদের মানসিকতা আল্লাহ সংশোধন করে দেখ আমার বিয়ের সময় আমার স্ত্রীর বয়স কম হয় ইসলামিক ভাবে কালিমা পড়ে আমাদের বিয়ে হয় কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী বিয়ের কার্যক্রম করা হয়নি আমার বিয়ের সময় আমার পরিবারের মুরব্বীগণ আমাদের দেনমোহর ধার্য করে পাঁচ লক্ষ টাকা বিয়ের এক বছর পর যখন আমার স্ত্রী পূর্ণ বয়স হয় তখন বাংলাদেশে আইন অনুযায়ী কাবিন করার বিষয়টি আসলে আমার বাবা মা আমাকে জানায় কাবিনের মহর দুই লাখ টাকা ধার্য করা হয়েছে যা আমার মনে হয় আমার স্ত্রীর সাথে প্রতারণা করা হবে আমরা ইসলামিক নিয়মকে প্রাধান্য দিতে চাই এ বিষয়ে আমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করি তারা বুঝতে চাচ্ছেন আমার কি করব। খুব সহজ এই তো পাঁচ লাখ ধার্য করছে বাপ মা দুই লাখ বলতেছে আর তিন লাখ দিয়ে দেন হয়ে যায় এ তো বিষয় না নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা যা হবে কিনা বেস্ট ফ্রেন্ডের সংজ্ঞা কি কোন ফ্রেন্ড ছেলে এবং মেয়ে যাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক আছে নাম দিয়েছেন বেস্ট ফ্রেন্ড গুড ফ্রেন্ড বা ভালো বন্ধু তার মানে কিছু খারাপ বন্ধু আছে মূলত একজন ছেলে এবং একজন মেয়ে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সাথে যদি বন্ধুত্ব হয় এটা কোন যৌন আকাঙ্ক্ষা যৌন চিন্তা ভাবনার উর্ধে উঠে কোন বন্ধুত্ব হলে সাধারণত মনে করা হয় যে এটা বেশ ফেন আসলে বাস্তবে এটা কাগজে কলমে আছে বাস্তবে এর কোনো অস্তিত্ব নাই যদি বলেন যে বাস্তবে এরকম আছে তাহলে বুঝতে হবে তাদের দুজনের একজন অথবা উভয় অসুস্থ তাদের শারীরিক ট্রিটমেন্ট করতে হবে কারণ আল্লাহ তালা সৃষ্টি করেছেন এইভাবে সো এই বেস্ট ফ্রেন্ড বলতে আসলে কোনো কিছু নাই গায়রে মাহারাম সবাই সাথে বিয়ে করা আপনার যদি মাহারাম না হয় তাহলে সে আপনি নাম দেন বেস্ট ফ্রেন্ড অনলি ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড জেনা করার জন্য বহু এরকম শব্দ আপনার স্বাভাবিক করার জন্য বিদেশিরা ছড়াইছে সেটা আমাদের সমাজে চলে আসছে বিধায় এই এটা বেস্ট ফ্রেন্ড না এটা বরং ব্যাড ফ্রেন্ড কারণ বিয়ে বহির্ভূত সম্বন্ধুত্ব করেছেন এটা বিয়ে হয়ে গেলে তখন হবে কি বেস্ট ফ্রেন্ড ওয়াইফ হয়ে গেলে তখন কি হয়ে যাবে বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে ইনশাআল্লাহ রসুল সাল্লা সাল্লাম কি মাটির তরি নাকি নদীর তরি এটা তো পুরান ঝগড়ার আইটেম এই ঝগড়া এখনো আছে দেশে রসুল আকাম সাল্লাহ সাল্লাম মানুষ ছিলেন এ ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ নাই কোরআনে বারবার করে তাকে মানুষ এবার লাখায়িত করেছেন কুল ইন্নামা আনা বা হে রাসূল আপনি বলে দিন যে আমি তোমাদের মত মানুষ মত মানুষ বলতে মর্যাদার দিক থেকে আমাদের মত না সৃষ্টিগতভাবে আমরা যেরকম মানুষ তিনিও মানুষ আর মানুষকে আল্লাহ তালা কি দিয়ে তৈরি করেছেন দিয়ে তৈরি করেছেন নবী করিম সাল্লাম নুরের তরি এটা শুনতে ভালো শোনা যায় যে হ্যাঁ নূর মানে আলো বলতো আল্লাহ তালা যাকে মর্যাদা দিবেন তার মর্যাদা হবে ফিরস তারা চিন্তা করছে আদম আলাহিস্লামকে আদম আসলাম মাটির তৈরি আর ফিরস তারা নুরের তরি তাহলে মর্যাদা কি মাটি আলা পাইছে না নূর আলা পাইছে তাহলে মাটি এবং নূর কারোরই মর্যাদা নাই মর্যাদা যা আল্লাহ যাকে দিবেন তার সো নবী করিম সাল্লা সাল্লাম তিনি আহ নুরের তরি বলে তার মর্যাদা বাড়বে এমন কোনো কথা নাই করোনা কোথাও এটা এরকম সাব্যস্ত হয়নি হ্যাঁ বিভিন্ন হাদিসে আসছে তাকে নূর আখ্যায়িত করা হচ্ছে কোরআন আল্লাহ বলেছেন তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নূর আসছে এখানে নূর বলতে আলো নবী সাল্লা সাল্লাম তার কাজ হলো আলো বিতরণ করা হেদায়েত বিতরণ করা তার কাজটাকে আলো বলা হচ্ছে বাকি তার বডিটাই আলো তৈরি এরকম কোন সব বিষয় কোন বাহাদিস তার আলোকে সাব্যস্ত নয় আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে